বঙ্গবন্ধু হইল জাতির পিতা, সে একজন মুক্তিযোদ্ধা, আমরা কিন্তু জানি। তো সে যদি জাতির পিতা হয় তাহলে আমরা তো তার সন্তান, তাহলে আমরাও তো মুক্তিযোদ্ধার সন্তান। তো মুক্তিযোদ্ধার সন্তানকে সেখানে আলাদা চোখে কেন দেখা হয় বুঝলাম না। আসসালামু আলাইকুম আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কেন এখনো ঘুমিয়ে আছেন আমি জানি না, আমার কিন্তু চোখের ঘুম মুখের ঘুম হারাম হয়ে গেছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে মনে করেন পুলিশ বাহিনী ক্যাডার বাহিনী দিয়ে হামলা করা হয়েছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে ছাত্র সমাজকে আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমিও তো একজন স্টুডেন্ট ভাই, আমি স্টুডেন্ট বরিশাল বিএম কলেজের ইসলামের ইতিহাস ডিপার্টমেন্টের মাস্টার্সের স্টুডেন্ট, বুঝলেন কি বলছি? তো এরকম হাজার হাজার স্টুডেন্ট পড়ে আছে, এরা যদি একবার খেপে দাদো এই দেশ কিন্তু পুরো উল্টেই যাইবে। অলরেডি টোটাল মনে করেন সব জায়গা কিন্তু ব্লক করা হয়ে গেছে। বরিশাল বিশ্ববিদ্যালয় নামে গেছে, চট্টগ্রাম বরিশাল বিশ্ববিদ্যালয় নামছে, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, টোটাল মনে করেন সব প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ সেকশনে সেকশনে মনে করেন ছাত্র সমাজ নামিয়ে যাইবে। এই কোটা বিবাদ যাক, কোটা থাকবে না, কোটা থাকতে পারবে না, এই কোটার বিপক্ষে আমিও। এই কোটা মোটার দিয়ে কি হইবে? এরা কি করছে? মুক্তিযুদ্ধ করছে একজন, মুক্তিযুদ্ধ করছে কিনা তোর দাদায় বা তোর নানায়, সেখানে তুই নাতির পর নাতি তুই আইসি কোথায় দিয়া? তোর তোর বাপে পাইতে পারে, তোর বাপে পাইতে পারে, ঠিক আছে, এটা মানা যায়, কিন্তু তুই নাতি হইয়ে, তুই পুতি হইয়ে, তুই সাথী হইয়ে কোথার কি বুঝি না আমি আসলে। তুই কি আসলে তুই কি আসলে তার নাতি নাকি, এটা তো মনে করো জাস্টিফাই করা যায় না। এরকম বহুত বহুত আছে মনে করেন এই দেশে, বহুত চোর বাটপার মনে করেন বহুত আছে। অরিজিনাল যারা মুক্তিযোদ্ধা, অরিজিনাল খোঁজ নিয়ে দেখলে যাইবে, দেখা খোঁজ নিয়ে দেখ পাওয়া যাইবে, খোঁজ নিয়ে দেখলে পাওয়া যাইবে যে অরিজিনাল মুক্তিযোদ্ধা একজনও নাই। হেরা মনে করেন নাই, হেরা মনে করেন নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কোয়া হয়ে গেছে। এখন যারা আছে আমার তো মনে হইতেছে এগুলো সব চোর বাটপার, একজনের মনে করেন বয়স নাই, একজনের মনে করেন বয়স নাই। যুদ্ধ হয়ে গেছে আজকে পঞ্চাশ প্রায় বাহান্ন তেপ্পান্ন বছর, পাঁচচল্লিশ পঁয়ত্রিশ বছর দিয়া মনে করেন পঞ্চাশ বছর দিয়া লোকও আছে মুক্তিযোদ্ধা কোঠায়, কিন্তু তারা মুক্তিযোদ্ধা আসলে না। তো এদের মনে করেন ফায়দা লুৎফে নিয়ে এদের নাতিরে ভুতিরে হাতিরে বাতিরে মনে করেন আরো মার মাথায় কোনো কামই করে না, বুঝলেন? এই দেশে মনে করেন ফেসবুক সোশ্যাল মিডিয়া খুললে যত সব বন্ডামি আকাম কুকাম যা আসে সব দেই। এক ড্রাইভারের ভূত এই চালাইতে গাড়ি, হে হালার পর হালাই কোটি কোটি টাকার মালিক। ড্রাইভারে যদি এত কোটি টাকার মালিক, তাহলে যে গাড়ি চালাইছে যে ড্রাইভার আসলে হে ফুডের পর ফুডে কত কোটি টাকার মালিক চিন্তা করছেন? হে হালায় তো আরো মনে করেন কোটি কোটি বিলিয়ন বিলিয়নের ডলার মালিক হয়ে গেছে সে হালায়। এরপরে মনে করেন কি কম ভাই, আসলে মুখে খুবই বাজে কথা আসে, মুখে খুবই প্রচুর মনে করেন বাজে কথা আসে, কিন্তু বলতে পারি না লোক লজ্জার ভয়ে, ভালো জানে সবাই। এবার আবার ফেসবুকে কিছু রেস্ট্রিকশনের ব্যাপার আছে, রেস্ট্রিক মেস্ট্রিক দিয়ে দেবে, কাম নাই, এর জন্য কিছু বলি না, নাহলে কিন্তু প্রতিবাদ কিন্তু আমরাও করতে জানি। যেদিন মনে করেন আম্মু লাঠি ছোটা লইয়া, এদিন কিন্তু সব পিঠেই হুমায়ুন লাগবে, বলছো কি কইছি। যাই হোক আমার সংগ্রামী সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
বর্তমানে যে আন্দোলন চলতে আছে, এই আন্দোলনে আশা করি ছাত্র সমাজের সবাই পক্ষই কাজ করবেন, ছাত্র সমাজকে সাপোর্ট দিবেন। কোটা নিপাত যাক, কোটা চাই না, কোটা চাই না, কোটা বন্ধ হোক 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 হোক। বুঝলেন কি বলছি?